বাংলাদেশ বিখ্যাত হয়ে গেছে সারাদেশ সারা দুনিয়া জল শুধু ভুঁয়া কাগজের জন্য জাপান গেলাম শুনলাম তাদের বহু লোক দরকার আমরা বলছি আমরা লোক নিয়ে বসে আছি কত লোক লাগবে বলো আর কোন কোন দেশ থেকে তোরা লোক তারা লোক নেওয়া শুরু করেছে সেটাই আপনাদেরকে জানানোর বিষয় আমার ইন্দোনেশিয়ার থেকে লোক নিচ্ছে আর কোন কোন দেশ থেকে লোক নিচ্ছে নেপাল থেকে লোক নিচ্ছে এবং নেপাল থেকে খুব সম্ভব তখন যখন জাপান ভিজিট করি গত বছর ইতিমধ্যে তারা সাত হাজার লোক নিয়ে গেছে নেপাল থেকে জিজ্ঞেস করলাম বাংলাদেশ থেকে কত যেটা দেখো অতি নগণ্য পরিমাণ হাজার দু হাজার তার মধ্যে নেপাল থেকে চলে গেল সাত হাজার বাংলাদেশ থেকে যেতে পারলো না এটা কোন ধরনের কথা বলে কোন ধরনের সরকার আপনাকেই বলছি ইন্স্যুরেন্স পলিসিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিত

কথা বলতে হয় বললাম যে পাঁচ বছর এক লক্ষ লোক পারবো যত দিনে তোমার কোনো অসুবিধা নেই শর্ত কি জাপানি ভাষা জানতে হবে তার একটা স্কিম থাকতে হবে এই শর্ত শর্ত আর কিচ্ছু নেই আমি খুব সোজা একটা জিনিস নেবার জন্য সরকার বসে আছে দেশ বসে আছে জাপানের মতো দেশ চিন্তা করেন কেউ যদি জাপান যায় পাঁচ বছর দুই বছর কাটিয়ে আসে তার ভাগ্য কিরকম খুলে যাবে আর ফিরে আসবেই বা কেন বল যারা এসছে তারা এখানে থেকে যায় তাদেরকে জাপান যেতে ফেরত যেতে দেয় না তার লোক দরকার আরো মজার কথা এরকম লক্ষ লক্ষ লোক দরকার আর আমাদের লোক কাজকর্মহীন অবস্থায় আছে কত বড় একটা সুযোগ আমাদের বোঝালো জাপানের বহু শহরে বাস সার্ভিস ট্যাক্সি সার্ভিস সব বন্ধ হয়ে গেছে কারণ কি ড্রাইভার নাই যত ড্রাইভার পারো বাটো আমাদের শহরগুলো চালু করতে হবে তারা মাইলের পর মাইল গ্রামীণ এলাকা ফাঁকা পরে আছে আগে কৃষি কাজ হতো কৃষিতে খুব উন্নত দৃষ্টি ছিল তারা ভেরি প্রাউড অব জনশূন্য জনশূন্যবিহীন মানুষ নাই জল নাই বাড়িগুলো শূন্য করে আছে ট্রাক্টার ইকুইপমেন্ট সমস্ত পরে আছে তো তোমরা লোক পাঠাও এগুলো যাতে আমরা চালু করতে পারি সেই কথার সূত্র ধরে বহু লোক আসা যাওয়া করলো জাপান থেকে আসতো জাপানি যারা নিয়ে যাবে তারা আসতো তাদের সঙ্গে বৈঠক করলাম তার মধ্যে একজন বললো যে আমার কারখানা এখন বন্ধ হওয়ার উপক্রম আমার পাঁচ হাজার শ্রমিক কাজ করে আমার এখানে তার অর্ধেকেরও বেশি এখন সত্তর বছর পার হয়ে গেছে আমি আর বেশি দিন ধরে রাখতে পারবো না তারা অনেক আগে রিটায়ার করার কথা তাদেরকে আমি ধরে রাখছি আমার কারণে আছে কিন্তু সত্তর বছর পরে আর রাখা সম্ভব হবে না আমার কারখানা বন্ধ করে দিতে হবে আমার এই লোকটাও এরকম বহু কারখানা মধ্যে বন্ধ হয়ে গেছে লোক নাই এটা অদ্ভুত পরিস্থিতি কাজে এই পরিস্থিতির মোকাবেলায় আমরা কত দূরে আছি যেখানে পাওয়ার জন্য লোক আগ্রহ করে বসে আছে আমরা পাচ্ছি কেন পাচ্ছি তার মধ্যে একটা বড় করুণ কাহিনী সে করুণ কাহিনীর একজন সাক্ষী এখানে উপস্থিত আছে লুৎফেক মিডল ইস্টে যাই যে দেশে লোক পাঠাতে যাই প্রথম কথা হলো তোমাদের কাগজপত্র সব জা নকল ভেজাল ভুয়া 만 a n g l a d e s h 니가 해결해. 샤라븐이 안 좋아. 저도 뭣가 하고있잖아